এই ভয়েসটা দেওয়ার একটাই কারণ, আমার কিছু ফ্রেন্ডস, আমার কিছু দিদি বোনরা রোজ আইডি থেকে ভিডিও ছাড়ছে, রিলস ছাড়ছে আর বলছে আমাকে মানে সাপোর্ট করো, কমেন্ট করো, এই স্টিকার দিও না, ওই স্টিকার দিও না, কমেন্ট করো, রিচ ডাউন হবে, রিচ আপ হবে। সো আমি একটা কথা বলবো তাদের জন্য যে তোমরা নিজেদের আইডি থেকে না করে আইডির পেজ বানাও, পেজ বানিয়ে সেখান থেকে তোমরা রিলস করো, ভিডিও করো, লাইভে আসো, এনজয় করো। তোমরা এই আইডি থেকে বা রিলস থেকে কি পাবে? সম্ভবত একটা স্টার পাবে, আর ভাইরাল হলেও অনেক সময় রিলস মনিটাইজ দেবে না। কারণ হচ্ছে আইডিটা যদি পুরনো থাকে বা আইডিতে কোনো লিঙ্ক যদি তোমরা আগে শেয়ার করে থাকো, একবার যদি সেই ইনলিগাল বা লিগাল শেয়ার হয়ে থাকে আইডি থেকে, সেই আইডিটা রিপোর্ট হয়ে যাবে। অনেকে রিপোর্ট মারেও, তখন কি হয় মানে এই আইডিগুলো আর মনিটাইজ হয় না। তো তোমরা এত খাটছো, আমি দেখছি তো সবাই খাটছো, অনেকেই এটা অনেকে শখে করে, আমি তো শুধু টাকার জন্য করে না, যেমন আমি একদমই না, ফেসবুক থেকে ইউটিউব থেকে আমি কখনো কোথা থেকেও কোনো ইনকাম একটা মানে অনেক কিছু ডলার ফলার পেয়েছি, অনেক ডলার পেয়েছি যে বলার মতো না। ওখান থেকে আমার 50-এর মতো পেয়েও ছিলাম, সেটা আমি ঘরে তুলতে পারিনি, কারণ আমার আইডিটা হ্যাক হয়ে গেছিলো। একটা দোষ ছিল, সেটা হচ্ছে আমি বুঝতে পারিনি, আমি তখন ভালো মতো বুঝতে পারিনি যে কী দিয়ে কী করতে হবে। ফেসবুকের সম্বন্ধে অতটা আমার ধারণা ছিল না, কারণ ইউটিউব সম্বন্ধে আমার ধারণা আগে থেকেই আছে। আমি ইউটিউব থেকে মনিটাইজ অনেক আগেই পেয়েছিলাম, কিন্তু ফেসবুক থেকে আমি মনিটাইজ পরে পাই। তারপর আমার অনেক ভিউ হয়, তোমরা নিজেরাই দেখেছো, অনেক কিছু করেছিলাম, বাট তাতে আমার কোনো ফল হয়নি, হ্যাক হয়ে গেছে। আর আমার আইডিগুলো এখন বলতে পারো তুমি কেন খুলছো না, তোমার কেন আইডিগুলো রিসার্ভ হয়ে আছে, সব রিচ ডাউন কেন হয়ে আছে, রিসার্ভ কেন হচ্ছে না। একটাই কথা বলবো তাদের যে আমার জিমেলগুলো যতগুলো আছে, আমার ওই আইডিটা হ্যাক হওয়ার পরে আমি সবগুলো রিপোর্ট মারা আছে। আমি সাইবার ক্রাইমে গিয়েছিলাম, সেখান থেকে আমাকে যে লিঙ্কগুলো দিয়েছিল সেই লিঙ্কগুলো দিয়ে আমি রিপোর্ট মারি, সেই আইডিগুলো আমার নষ্ট হয়ে যায়। আমি চাইলে এখন পেজ খুলে আমি নতুন করে শুরু করতে পারি, সেই মানে মন মানসিকতাটা আমার নেই। জাস্ট আমি শখে করি, আমার আর এখান থেকে ইচ্ছে নেই। তবে হ্যাঁ, আমি ইউটিউবটা জার্নিটা আমি টুকটাক চালিয়ে যাব, ইউটিউব থেকে যা আসবে আমি টুকটাক চালিয়ে যাব, নো প্রবলেম। বাট আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা আদার্স কোনো আইডি বানাতে হবে না। তোমরা যদি চাও তোমরা এখানে একটা নতুন পেজ বানাও, এই আইডি থেকেই তোমাদেরকে এই নাম্বার থেকেই একটা পেজ বানাও, সেখান থেকে লাইভে আসো, রিলস বানাও। আমি বলবো যে যারা এইসব তোমাদের মাথার মধ্যে ঢোকাচ্ছে, স্টার পাবে, আমাদের কমেন্ট করো, লাইক করো, হাবিজাবি করো, তোমরা সাপোর্ট পাবে, আমি বলবো তাদের এইসবে যেও না, তাদের কথা শুনো না। তোমরা আমার একটা কথাই বলবো, নিজেদের পেজ বানাও, পেজ বানিয়ে সেখান তোমাদেরকে যারা আমাকে চেনো তারা আমার বোন অঞ্জলিকে চেনো।
একটা কথা বলছি থেকে।
অঞ্জলিকে আমি একটা নতুন পেজ বানিয়ে দিয়েছিলাম কিছুদিন আগে, ওখানে গিয়ে দেখবে ওর 16,000 ফলোয়ার্স হয়েছে।
আইডি থেকেই পেজ বানিয়ে দিয়েছিলাম। ওর আইডি যদি মনিটাইজ কখনো হয়েও থাকে, মানে সরি আইডি না, পেজটা যদি হয়ও, আমিও ওকে মনিটাইজ করে দিতে পারবো। আর কিছু কিছু মনিটাইজ করা আছে রিলস ফিজে, ও শুধু রিলসই করছে, টুকটাক ভিডিও ছাড়ছে, তাতেই ওর 16,000 ফলোয়ার্স হয়ে গেছে। দিনে 1000 করে ফলোয়ার্স বাড়ছে। আমি চাই তোমরা পেজ খোলো, আইডি থেকে পেজ খুলে সেখান থেকে পেজে যা ইচ্ছে ভিডিও ছাড়ো। তো আমি চাই তোমরা কষ্ট করছো যেহেতু, কষ্টের ফল কেন পাবে না? লোকের পেছনে ছুটো না, লোকের কথা এভাবে শুনলে বেকার তোমাদের টাইম ওয়েস্ট। একটা ভিডিও করতে 3বার শ্যুট করতে হয়, 2বার শ্যুট করতে হয়, সেখান থেকে সেই ভিডিওটা ছেড়ে যদি তোমরা কিছু রিচ আপ পাও তাহলে তোমাদের মনে খুশি লাগে, সেটা আমি জানি অন্তত। আমার কিন্তু ইনস্টাগ্রামে 12,000-এর ওপরে ফলোয়ার্স আছে, ইউটিউবে কিন্তু আমার যথেষ্ট ফলোয়ার্স আছে। আমি চাইলে আমার মোজে আছে মিনিমাম আমার 1 মিলিয়ন মানে 10 লাখ ফলোয়ার্স আছে। আমার কিন্তু ফেসবুকে কিন্তু আমার আজকে 1 লাখ কমপ্লিট হয়ে যেত। এখন আপাতত যে 2 মাসে আমি 30,000 ফলোয়ার্স করেছিলাম, সরি 2 মাসে না 1.5 মাসে। তো আমার কোনো হেল্প লাগে তোমাদেরকে অবশ্যই আমি বলবো নন্দিনী 7948 আমার ইনস্টাগ্রাম আইডি, আমাকে ট্যাক্স করো, আমাকে মেসেজ করো, আমি তোমাদেরকে সব বলে দেবো।
আর আমার যদি
আর হচ্ছে কিভাবে তোমরা পেজ বানাবে সেটা একদমই সিম্পল। আইডিতে যাও, আইডিতে গিয়ে ওখানে মানে আমি অপশন আছে ক্রিয়েট করার জন্য, সেখানে পেজ ক্রিয়েট করো। আর নিজেদের মন মতো মানে মনের মতো করে নাম দাও, সেই পেজের নাম দাও, যেটা যে করবে, যেভাবে ভিডিও ছাড়বে, ফুড বা যাই হোক তোমরা যা ইচ্ছে করো, সেটা একটা অপশন আছে, সেই অপশনে ভিডিও করো। তোমরা চাইলে সিঙ্গিং করতে পারো, তারপর তোমরা চাইলে লিপসিং করতে পারো, তোমরা চাইলে ফুড খাবার নিয়ে করতে পারো, তোমরা চাইলে তোমার হাতের কাজ দেখাতে পারো, সব রকমের তোমাদের পদ্ধতি আছে করার, সেখান থেকে করো। আমি বলবো তোমরা ভালো রেজাল্ট পাবে। শুধু আইডিতে এত কষ্ট করছো, তোমাদের আমার মনে হয় দেখে আমার খুব খারাপ লাগছে। কিছুদিন থেকে আমি দেখছি কিছু ফ্রেন্ডস, বোন, দিদি, যাই হোক সবাইকে দেখছি খুব খুব এসব নিয়ে একটু টানা হাঁচড়া করছো, তাই তোমাদেরকে বললাম প্লিজ কিছু মনে করো না।
আর
আমি বলবো যে তোমরা ফেসবুকের সাথে সাথে ইউটিউবেও তোমরা রিলস ছাড়ো, একটা আইডি বা চ্যানেল বানিয়ে জিমেল থেকে বানিয়ে সেখান থেকে ছাড়ো, দেখবে তোমরা ওখান থেকেও রেজাল্ট পাবে। তো যাই হোক তোমাদেরকে বললাম প্লিজ কিছু মনে করো না, ভালোর জন্যই বললাম।
আজকে আমি একটা লাস্ট সাজেশন দেবো, সেটা হচ্ছে যারা ভিডিও করতে পারো না, রিলস করতে পারো না, তারাও করো, চেষ্টা করো, তোমরা পারবে। আর এটা করলে জানো আমাদের অনেক মুড অন হয়, আমরা অনেক মনের অসুখ থেকে বেরিয়ে আসতে পারি। আমরা ভেতরে গুমড়ে গুমড়ে যারা কাঁদি না, তারা এই টাইমটা আমরা এখানে দিলে না আমাদের মনটা অন হয়।
সত্যি বলতে রিলস ভিডিও এটা হচ্ছে যারা করে তারাই এর আনন্দটা পায়। আর অনেক অনেকে দেখেছি আমি যারা পারে না, খারাপ মন্তব্য করে, তাদের বলবো তোমরা একবার করে দেখো, তোমরাও মজা পাবে।